যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ সুখবর। সর্বোচ্চ মূল বেতন দেড় লাখ টাকা, সর্বনিম্ন তিরিশ হাজার টাকা করার প্রস্তাব। এই প্রস্তাব দিয়েছে মূলত বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। এছাড়াও কিন্তু আরও গুরুত্বপূর্ণ প্রস্তাব দিয়েছে, জানতে হলে অবশ্যই আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে প্রতিবেদনটি দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে নতুন বেতন কাঠামোতে সরকারি চাকরিজীবীদের সর্বোচ্চ মূল বেতন এক লাখ পঞ্চাশ হাজার এবং সর্বনিম্ন তিরিশ হাজার টাকা করার প্রস্তাব দিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশন। পাশাপাশি বছরে দশ শতাংশ বেতন, শতভাগ পেনশন সুবিধা দেয়া, আনুতোষিক বৃদ্ধি সহ মোট পনেরোটি প্রস্তাব পে কমিশনের কাছে পেশ করেছে সংগঠনটি। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বাড়ি ভাড়া ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় মূল বেতনের ন্যূনতম পঁচাত্তর শতাংশ, অন্যান্য সিটি কর্পোরেশন এলাকায় ষাট শতাংশ এবং অন্যান্য স্থানে পঞ্চাশ শতাংশ করার প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন কর্মকর্তা ও কর্মচারীদের জন্য মাসিক চিকিৎসা ভাতা পাঁচ হাজার টাকা এবং অবসরপ্রাপ্তদের জন্য মাসিক সাত হাজার পাঁচশত টাকা প্রস্তাব করা হয়। এছাড়া অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সরকারি চাকরিজীবীদের জন্য একটি সমন্বিত স্বাস্থ্য বীমা চালুর প্রস্তাব করা হয়েছে। পরিবহন ও গাড়ি সুবিধা বিষয়ে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের জন্য মাসিক দুই হাজার টাকা পরিবহন ভাতা দেওয়ার প্রস্তাব করা হয়। এছাড়া প্রশাসন ক্যাডার, জুডিশিয়াল সার্ভিস, নির্বাচন কমিশন, লেজিসলেটিভ ও ড্রাফটিং বিভাগ এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পঞ্চম গ্রেড ও তদূর্ধ্ব কর্মকর্তাদের মতো সব সার্ভিসের গাড়ি কিনতে সুদমুক্ত ঋণ এবং যানবাহন রক্ষণাবেক্ষণ ভাতা দেওয়ার প্রস্তাব করা হয়েছে। শিক্ষা সহায়ক ভাতা সন্তান প্রতি মাসিক দুই হাজার পাঁচশত টাকা এবং সর্বোচ্চ দুই সন্তানের জন্য পাঁচ হাজার টাকা এবং নবম গ্রেড ও তদূর্ধ্ব কর্মকর্তাদের জন্য আপ্যায়ন ভাতা ও গৃহ পরিচালক ভাতা চালুর প্রস্তাব করা হয়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।